বেপরোয়া বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের, আহত আরও এক। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মামুদপুরে। জানা যায়, সোহেল রানা নামে ওই যুবককে তার এক বন্ধু বাইকে করে বসিয়ে তারা নওদা থেকে ঘুরতে এসেছিলেন। রাস্তাতেই আসার পথে মামুদপুর এলাকাতেই বাইক জোরে চালানোর কারণে বাইকের সামনে একটি টোটো চলে আসায় বাইক থেকে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ব্রেক করলে বাইক থেকে পড়ে আহত হন দুজন। তারপরে তাদের দুজনকে সেখান থেকে স্থানীয়রা উদ্ধার করে প্রাথমিক হরিহরপাড়া হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়ার পর সোহেল রানা নামে ওই যুবককে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার মৃতদেহ আজ সকাল 7টা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
ও আর ওর একটা বন্ধু, দুই বন্ধু মিলে বাইক নিয়ে বেরিয়েছিল বাড়ি থেকে।
আচ্ছা।
দিয়ে বাড়ি নওদা থানার ভোলা গ্রামে। হ্যাঁ, অ্যাক্সিডেন্টটা হয়েছে হরিহরপাড়া থানার মামুদপুরে।
আচ্ছা।
দিয়ে RN5 গাড়িতে জোরে যাচ্ছিলো, ও পিছনে বসেছিল আর ওর বন্ধুটা গাড়ি চালাচ্ছিল। এই সামনে টুকটুকে পড়েছিল, ব্রেক মেরেছিল, ছিটকে পড়ে হরিহরপাড়া হসপিটাল নিয়ে আসা হয়। তারপর বহরমপুর নিয়ে আসতে আসতে মারা গেছে।
আচ্ছা, যে জায়গাটা হয়েছে জায়গাটার নাম?
মামুদপুর।
মামুদপুর। ওরা কি এমনি ঘুরতে বেরিয়েছিল নাকি?
হ্যাঁ, এমনি ঘুরতে বেরিয়েছিল দুই বন্ধুতে।
যে মারা গেছে তার নাম?
ডাকনাম রকি, ভালো নাম সোহেল রানা।
সোহেল রানা। আচ্ছা, সোহেল রানা যে মারা গেছে। আর একজন কোথায় আছে?
আরেকজন প্রাথমিক চিকিৎসা করে বাড়ি চলে গেছে।
ছেড়ে দিয়েছে। আর দিয়ে তারপরে কখন কখন মারা গেছে? কখন?
কালকে 5টার সময়।
কালকে 5টা। মানে এখানে নিয়ে এলে তখন ডাক্তার বললো মারা গেছে নাকি?
হ্যালো। হ্যাঁ, মারা গেছে। হ্যাঁ, হরিহরপাড়া থেকে ট্রান্সফার করে এখানে নিয়ে এসে ডাক্তার বলছে মারা গেছে।
তোমার নাম?
আমার নাম মোয়াজ্জেম হক।